Good morning সবাইকে। আজকে আপনারা আমার সাথে আছেন goodmorningwithcoffee. আমাদের আজকের গল্প করার বিষয় হচ্ছে নিজেকে সময় দেওয়ার গুরুত্ব। আমরা নিজেদেরকে কতটুকু সময় দেই? আমরা সব সময় পরিবার, পরিজন, সমাজ সবাইকে নিয়ে চিন্তা করি, কিন্তু একটু চিন্তা করে বলেন তো, আপনারা নিজেদের জন্য কতটুকু চিন্তা করেন? আমরা সবার চিন্তা করতে করতে নিজেদের চিন্তা করাটা ভুলে যাই। কেন ভুলে যাই? আমরা যে নিজেদেরকে নিয়ে চিন্তা করছি না, এটা কেন ভুলে যাই আমরা? আমরা কি অনেক ব্যস্ত? না, আমরা ভুলে যাই কারণ আমরা নিজেদেরকে অগ্রাধিকার দেই না, নিজেদেরকে গুরুত্ব দেই না। তো এ কারণে আমরা নিজেদেরকে নিয়ে ভাবি না দেখে নিজেদেরকে সময় দেই না, কারণ আমরা অনেক ব্যস্ত। কাজের চাপ, সংসারের চাপ, পরিবারের প্রয়োজনীয়তা, সবকিছু নিয়ে আমরা ব্যস্ত। কিন্তু এর পরেও আমরা কিন্তু নিজেদেরকে নিয়ে ব্যস্ত হই না, নিজেদেরকে নিয়ে চিন্তা করি না। তো আমরা যে সবাই ব্যস্ত, আমরা নিজেদেরকে সময় দেই না, কারণটা কি? দায়িত্বের চাপে আমরা ভুলে যাই, আমরা নিজেদেরকে গুরুত্ব দেয়া ভুলে যাই, আমরা নিজেদের চেয়ে অন্যরা খুশি কিনা এটা চিন্তা করি, এটা চিন্তা করতে আমরা ব্যস্ত থাকি, এজন্য আমরা নিজেদেরকে খুশি করতে ভুলে যাই।
আবার যেটা হয় যে আমরা হচ্ছে মানে সবকিছু পারফেক্টলি করতে চাই, যে সবকিছু অন টাইম হইতে হবে, সবকিছু পারফেক্ট হতে হবে। তো এ কারণে হয় কি আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ি এবং ওই যে সব পারফেক্ট হতে হবে এ কারণে আমরা কিন্তু আর নিজেদেরকে সময় দেওয়ার সময় পাই না। সবাইকে সময় দিয়ে শেষ করে তখন যেটা হয় যে আমাদের নিজেদের জন্য আর সময় থাকে না। কিন্তু এই সময় দেওয়াটা অনেক বেশি গুরুত্ব, এবং নিজেকে সময় দেয়া মানে আপনি সেলফিশ না, নিজেকে সময় দেয়া মানে আপনি নিজের মূল্যটা বোঝেন। এবং আপনি যদি নিজেকে সময় না দেন তাহলে কি হবে? আপনি একটু কনসিকুয়েন্সটা চিন্তা করেন। আমি যখন আমি এখন যে কথাগুলো বলবো এটা আপনি রিলেট করতে পারবেন আপনার লাইফের সাথে। আপনি যখন অনেক ব্যস্ত, সারাদিন ব্যস্ত, আপনি নিজেকে সময় দিতে পারছেন না এবং দিনের পর দিন আপনি নিজেকে সময় দিচ্ছেন না, তখন কি হবে জানেন? আপনি ক্লান্ত হয়ে পড়বেন, হ্যাঁ, আপনি বিষণ্ণ হয়ে পড়বেন, আপনার সবকিছুতে একটু খিটমিটা মনে হবে। সো এই জন্য কিন্তু আপনার আপনাকে সময় দেওয়ার দরকার। এবং এটা হচ্ছে আপনি যখন নিজেকে সময় দিবেন না তখন আপনার চিন্তা করার ক্ষমতা আস্তে আস্তে কমে যাবে এবং আপনার যে দায়িত্ব এবং আপনি দায়িত্ব নিয়ে যে কাজগুলো করছেন এই কাজগুলো করার ক্ষমতাও আপনার আস্তে আস্তে কমে যাবে। এবং আপনার যে নিজের সাথে নেই তাহলে আপনি কিভাবে আরেকজনের সাথে থাকবেন? তো আপনি যখন বিশৃঙ্খল হয়ে যাবেন, যে আপনি সময় দিতে পারছেন না, আপনার বডি ক্লান্ত, আপনার ব্রেইন ক্লান্ত, তো আপনি যখন মানে বিরক্ত হয়ে যাবেন নিজের উপরে, তখন কিন্তু আপনি সামনের মানুষকে ভালো কিছু দিতে পারবেন। আপনাদেরকে আমি আমার একটি গল্প বলি, বা আমার আমি যখন একটা সময় আমার বড় বাচ্চা দুটো অনেক ছোট ছিল, তখন আমি ফুল টাইম জব করতাম, সাথে সাথে ফুল টাইম মাম, এবং বিদেশের বাড়িতে full time mom, full time job, বাসায় সবকিছু নিজে করা, এটা আসলেই ক্লান্তিকর। এবং আমার মাথার মধ্যে এমন ভাবে সেট আপ করা ছিল প্রোগ্রামিংটা যে আমি কাজ থেকে এসেই আমি কোনো কিছু এলোমেলো দেখতে পারবো না, হ্যাঁ, আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। আমি যে সারাদিন আট ঘন্টা নয় ঘন্টা শিফট করে বাসায় ফিরলাম এবং আমার জার্নির একটা ক্লান্তি, আমি বাসায় ঢুকেই আমার কাজ হচ্ছে আমি এখন আমার বাচ্চারা সব এলোমেলো করে রেখেছে, আমাকে এগুলো গুছাতে হবে, করতে হবে। তো এটা করার পরে আমি কি করতাম, কারণ আমার বডি তো ক্লান্ত, আমার ব্রেন তো ক্লান্ত, তো আমি সারাক্ষণই দেখা যাচ্ছে এই কাজ করতেছি ওই কাজ করতেছি এবং সাথে সাথে বিরক্তি প্রকাশ করতেছি এবং আমার চারপাশটাকে আমি কেমন যেন একটা বিরক্তিকর একটা পরিবেশ তৈরি করে রাখতাম। হ্যাঁ, তো হ্যাঁ, বাচ্চাদেরকে চিৎকার করতেছি, তুমি এটা এখানে কেন রাখলা, এটা এখানে রাখা উচিত না, হ্যাঁ, আমার পার্টনারকে বলতেছি। তো আমি এখন এসে রিয়েলাইজ করি যে ওই টাইমটাতে আমি সবাইকে বিরক্ত করে রাখতাম, এখন আমি বিরক্ত। That's why আমি আমার পরিবেশটাকে, আমার চারপাশটাকে আমি বিরক্ত করে রেখেছি। তো এক বড় আপু একদিন আমাকে বলল, মানে উনি তার লাইফের গল্প করতে করতে আমাকে বলল যে সাইমা দেখো, একটা সময় তুমি জিনিসটা যেখানে রাখার সেখানেই থাকবে, দিনের পর দিন থাকবে এবং এই জিনিসগুলো কেউ সরাবে না। হ্যাঁ, কিন্তু তোমার এই সময়টা চলে যাবে, এই বাচ্চাগুলো বড় হয়ে যাবে এবং তুমি যেই সময়টা নষ্ট করছো এই সময়টাও কিন্তু আর থাকবে না। ওই দিন কেমন করে যেন ওই একটা কথা বা একটা লাইন আমাকে খুব ক্লিক করছে। তখন আমার মনে হচ্ছে আসলেই তো, হ্যাঁ, যে আমি যে এই যে দৌড়াচ্ছি এবং দৌড়াতে দৌড়াতে আমি নিজেকে কোনো সময় দিচ্ছি না এবং আমি বিরক্ত, আমি ক্লান্ত, আমি সবাইকে ক্লান্ত এবং সবাইকে বিরক্ত করে রেখেছি। তো এই জিনিসটা আসলে আমাকে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা রিলেট করতে পারবেন। কিন্তু এখন আমি যখন বাইরে থেকে আসি, আমার প্রথম কাজ হয়, হয় আমি কফি নিয়ে বসবো, নাহলে আমি সোফার কোনায় কিছুক্ষণ চুপচাপ বসে থাকবো। এবং এটাতে মনে হয় কি আমি রিচার্জ হয়েছি। আমি কিছুক্ষণ বসে থাকি, বা এখন যেহেতু বাচ্চারা বড় হয়ে গেছে হয়তো আমি দশ মিনিটের বেশি সময় পাই, হ্যাঁ, তো আমি বসে থেকে নিজেকে রিচার্জ করি, করে তারপর আমি বাকি কাজগুলা করা শুরু করি এবং কাজগুলা খুব সুন্দরভাবে হয়, কোনো চিৎকার চেঁচামেচি ছাড়া হয়। এখন আর চিৎকার চেঁচামেচি কম হয়। হ্যাঁ, তো এটা এই কারণে বললাম যে আমার আমার এক্সপেরিয়েন্সটা হয়তো আপনাদের কাজে লাগবে বা আপনারা রিলেট করতে পারবেন আপনাদের সাথে। তো এই জন্য হয় কি যে আপনি যখন আপনাকে সময় দিবেন, হ্যাঁ, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দিনের দশটা মিনিট আপনার জন্য। হ্যাঁ, এখন এটা আপনি কিভাবে করবেন এটা আপনার রুটিনের উপর ডিপেন্ড করে। এখন আপনি আহ দশ মিনিট হাঁটতে যাবেন, আপনি ফ্রেশ বাতাসে হাসতে যেতে হাঁটতে যেতে পারেন, আপনি গান শুনতে পারেন, হয়তো টিভি দেখতে পারেন, হ্যাঁ, বা আপনি আপনার মতো করে সময় পার করলেন। তো এই যে যখন আপনি সময়টা আপনার মতো করে পার করবেন, হ্যাঁ, তো আপনার মতো করে যখন আপনি পার করবেন জিনিসটা, তখন হবে কি আপনার বডিটা রিচার্জ হবে এবং আপনার ব্রেইনটা রিচার্জ হবে। হ্যাঁ, তখন আপনি নতুন উদ্যমে ভালো করে সুন্দর করে কাজগুলো করতে পারবেন।
ঠিক আছে? তো এখন এই ভালো কথাগুলো এবং নিজেকে আমরা যখন নিজেকে গুরুত্ব দেওয়া ভুলে যাব, আমরা তখন কিভাবে আরেকজনকে গুরুত্ব দিব? হ্যাঁ, আপনি একটা নর্মাল জিনিস চিন্তা করে দেখেন যে আপনি যদি নিজে অসুস্থ হন, হ্যাঁ, আমি মানে আমাদের কথা বলছি আর কি, যে যদি নিজে অসুস্থ হই আমি, আমি কিভাবে আরেকজনের খেয়াল রাখবো? ধরেন আপনার অনেক জ্বর, আপনি বিছানা থেকে উঠতে পারছেন না, আপনি তখন আপনার বাচ্চার খেয়াল কি করে রাখবেন? হ্যাঁ, আপনার বাবা মার খেয়াল কি করে রাখবেন? আপনার পার্টনারের খেয়াল কি করে রাখবেন? তো তখন হয় কি যে এখন আপনি যখন সুস্থ, হ্যাঁ, তো তখন কিন্তু আপনি সবার খোঁজ খবর রাখতে পারবেন, সবাইকে ঠিকঠাক মতো লুক আফটার করতে পারবেন। তো আমাদের মানসিক স্বাস্থ্যটাও কিন্তু তাই। আপনি যদি মানসিকভাবে সুস্থ না থাকেন, তো তখন আপনি আরেকজনকে কিভাবে লুক আফটার করবেন? এই জন্য নিজের কে সময় দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেটা ধরেন আপনাকে অনেক দূর অনেক ভালো কাজ করার জন্য এগিয়ে নিয়ে যাবে। আপনারা যখন নিজেদেরকে অগ্রাধিকার দেওয়া শুরু করবেন, হ্যাঁ, তো তখনই আসলে আপনি মানুষকে, সমাজকে ভালো কিছু দিতে পারবেন। এবং এই যে আমাদের আমাদের নর্মাল একটা ভাবনা আছে, হ্যাঁ, যে আমি নিজের জন্য চিন্তা করব, নিজের জন্য সময় রাখছি, আমি মনে হয় সেলফিশ হয়ে গেলাম। আসলে কিন্তু তা না। হ্যাঁ, আমরা আসলে নিজেদের জন্য চিন্তা করা মানে হচ্ছে সেলফিশ না। হ্যাঁ, নিজের জন্য চিন্তা করা মানে হচ্ছে সেলফ রেসপেক্ট। তো আপনি যখন সেলফ রেসপেক্ট করতে পারবেন, তখন তো আপনি আরেকজনকেও রেসপেক্ট করতে পারবেন। হ্যাঁ, আপনাকে নিজের প্রতি দয়া দেখাতে হবে। হ্যাঁ, এটা কোনো বিলাসিতা নয়, এটা হচ্ছে আপনার মানসিক স্বাস্থ্যের জন্য। হ্যাঁ, তো এই যে আমরা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট চেষ্টা করব দশটা মিনিট নিজেদের জন্য বের করা। এখন আপনি কিভাবে বের করবেন, কিভাবে কাটাতে চান, এটা পুরোটা আপনার এনভায়রনমেন্টের উপর ডিপেন্ড করবে। আমি বললাম যেমন আমি হচ্ছে সোফার কোনায় বসে থাকতে আমার ভালো লাগে, হ্যাঁ, যে আমি সোফার কোনায় বসে হয় কফি খাবো, নাহলে চুপচাপ বসে থাকবো কিছুক্ষণ, এবং এটা হচ্ছে আমার সময়। তো আপনি নিজেকে রিচার্জ করতে পারবেন। হ্যাঁ, নিজের ইচ্ছাকে নিয়ে ভাবা। হ্যাঁ, আপনি যখন নিজের ইচ্ছাকে নিয়ে ভাববেন, তখন আপনি আরেকজনের ইচ্ছাকে গুরুত্ব দিতে পারবেন। তো আমি বারবার বলছি যে আমরা ব্যস্ত, অনেক ব্যস্ত আমরা, এবং আমরা যারা ইউকেতে থাকি আমরা মনে হচ্ছে যে মেশিনের মতো চলতেছি। এই যে সকালে উঠা, বাচ্চাদেরকে রেডি করা, বাচ্চাদেরকে স্কুলে দেওয়া, বাসায় এসে আবার রান্নার চিন্তা, ঘর গোছানোর চিন্তা, এভরিথিং বাই our self. হ্যাঁ, তো এর মাঝেও এর মাঝেও আপনাকে দশটা মিনিট আপনার জন্য বের করতে হবে। একটা ছোট, যে বললাম, একটা ছোট রুটিন করতে পারেন, আপনি গান গান শুনতে পারেন, যেটা আগেই আমি ব্যাখ্যা করলাম, গান শুনতে পারেন, আপনারা বই পড়তে পারেন। এখন হয়তো আমাদের অনেকের বই পড়ার সময় হয় না, হ্যাঁ, আপনি চাইলে অনলাইনেও অনলাইনেও বই পড়তে পারেন। তো এই জিনিসগুলো আমাদের নিজেদেরকেই বের করতে হবে, আমাদের নিজেদের চিন্তা নিজেদেরকেই করতে হবে, ঠিক আছে? আমরা যখন নিজেদের চিন্তা করব তখন আমরা আরেকজনের চিন্তাও করতে পারবো। আপনার যখন খারাপ লাগবে আপনার তখন না বলতে হবে, হ্যাঁ, যে আমার বিরতি দরকার, আমার এখন ভালো লাগছে না, আমার এখন একটা রেস্ট দরকার, বিরতি দরকার, এটা আপনাকে বলতে হবে। এবং আপনাকে না বলাটাও শিখতে হবে। হ্যাঁ, আমি খারাপ অর্থে না বলা বলছি না, না বলাটা শিখতে হবে এ কারণে যে আপনি সবাইকে হ্যাঁ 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 বলতে বলতে আপনি নিজেকে না বলছেন, কারণ আপনি সবার টাইম মেনটেন করতে গিয়ে আপনি নিজেকে টাইম দিচ্ছেন না। সো আপনি নিজেকে না বলছেন। সো আপনি নিজেকে না বলে সামনে না বলা শিখতে হবে। হ্যাঁ, সো এটা পজিটিভ অর্থে ধরেন আপনারা যে সব কিছু আপনি সবার জন্য হ্যাঁ হ্যাঁ বলছেন, দিন শেষে কিন্তু আসলেই আপনার সময় থাকবে না। তো এই জন্য আপনাকে না বলা শিখতে হবে। হ্যাঁ, নিজেকে সময় দেওয়া মানেই হচ্ছে নিজেকে সম্মান করা, আর নিজের জন্য সময় রাখা মানেই অপরাধ না, অপরাধ না। হ্যাঁ, এটা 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 কি বলবো, এটা আমাদের অধিকার। হ্যাঁ, যে আমি সারাদিনে চব্বিশ ঘন্টা নিজের জন্য সময় নাই, অবশ্যই আছে, এবং আমি চাইলেই পারবো। হ্যাঁ, দশ মিনিট কেন, এক ঘন্টা নেন আপনি আপনার জন্য। চব্বিশ ঘন্টা থেকে এক ঘন্টা আপনার জন্য করতে পারবেন না? অবশ্যই পারবেন। তো আপনি যখন নিজে খুশি থাকবেন, দেখবেন আপনার অটোমেটিক্যালি আপনার বাচ্চারা খুশি, হ্যাঁ, আপনার পার্টনার খুশি। তো আপনি যখন বিরক্ত হয়ে থাকবেন, ক্লান্ত, তখন দেখবেন আপনার বাচ্চারাও আপনার ফেস দেখে বুঝতে পারতেছে যে আপনি বিরক্ত, তখন তারাও একটু দূরে দূরে থাকবে বা তারাও এটাতে এফেক্টেড হবে। সেই জন্য আপনি আপনার আপনি খুশি থাকবেন, অন্যকে খুশি রাখতে পারবেন। এবং নিজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি নিজে, আপনার নিজের কথা নিজেকেই চিন্তা করতে হবে।
এখন আপনি এটা কিভাবে চিন্তা করবেন? হ্যাঁ, কারণ এটা তো আমাদের অনেকের হয় যে একটা দীর্ঘদিনের অভ্যাস আমাদের, হ্যাঁ, যে আমরা আমাদেরকে নিয়ে ভাবি না, এবং এটা আমাদের এশিয়ান দিকের কালচার বলেন যেটাই বলেন, এটা আমাদেরকে আসলে শেখানো হয় না। হ্যাঁ, এটা আমাদেরকে শেখানো হয় যে তোমার নিজের কথা সবার শেষে আসবে এবং নাও আসতে পারে। এবং ওইভাবেই আমরা দেখতে দেখতে, নানি দাদিদেরকে দেখতে দেখতে, বা আমি ছেলেদের ক্ষেত্রেও বলবো, হ্যাঁ, যে হয় ওনারা এত চিন্তা করে যে হ্যাঁ আমার বাচ্চার দায়িত্ব, আমার সংসারের দায়িত্ব, বাবা মার দায়িত্ব, কাজের দায়িত্ব, তারা কিন্তু তাদেরকেও সময় দেয় না। আমি শুধুমাত্র মহিলারা সময় দিবে, পুরুষরা করবে না, আমি সবার কথা বলছি। নিজেকে সময় দিতে হবে, যা খুশি করেন। হ্যাঁ, কোনো এক সময় আপনি বাঁশি বাজাতেন, কোনো এক সময় আপনি তবলা করতেন, কোনো এক সময় আপনি গান করতেন, আপনি দায়িত্বের চাপে করতে পারছেন না, ওটা আপনি করেন দশ মিনিটের জন্য, আপনার প্রফেশনালি করা দরকার নাই, বাট আপনি তো দশ মিনিটের জন্য করেন, হাফ অ্যান আওয়ারের জন্য করেন, দেখবেন আপনি ভালো ফিল করবেন। সবাইকে, ছেলে মেয়ে মানুষ, আমি মানুষের কথা বলছি, আপনাকে আপনার কথা আগে চিন্তা করতে হবে। আপনি যখন আপনার কথা চিন্তা করবেন তখন অটোমেটিক্যালি আপনার চারপাশটা আপনি ভালো করে তুলতে পারবেন। আমি আমার নিজের কথা বললাম এবং বারবার হয়তো আমার কথার উদাহরণই দেই, কারণ আমি এই জিনিসটার পরিবর্তন দেখেছি। হ্যাঁ, এই জিনিসটা যে আমি যখন আমাকে সময় দিতাম না, বলতে পারি, এই যে এখন যেটা বলছি যে দিতে পারতাম না, কারণ আমি বেরই করতাম না, কারণ আমি কখনো আমাকে গুরুত্বই দেইনি। কিন্তু এখন আমি যা খুশি তাই হয়ে যাক, আমি যদি চিন্তা করি এই দশ মিনিট আমার, আমি বলি, এবং আমার বাচ্চারা যেহেতু এখন একটু বড়, আমি বড়গুলোকেও বলি যে আমি এখন আর কোনো কথা চাই না, কিছু চাই না, এখন আমি আমার মতো করে একটু টিভি দেখবো। আমার বাচ্চাগুলোও বুঝে যায়, কারণ ওরা ইউজ টু হয়ে গেছে এখন। তো এই জিনিসটা আপনাকে তৈরি করতে হবে। আমাদের সাথে এখন লাইভে যোগ হবে একজন আপু, ওনার সাথে ওনার অভিজ্ঞতাটা, হ্যাঁ ওনার অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা আমরা শেয়ার করব। কণাস কিচেন থেকে কণা আপু জয়েন করছে আমাদের
জয়েন করছে আমাদের সাথে, গল্প হবে ওনার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। আহ, বাচ্চা স্কুলে?
জি, স্কুলে।
একটা হেক্টিক টাইম যায় তো সকালবেলা।
আসলেই সকালে টাইমটা খুবই বিজি যায়। বাচ্চা ওঠানো, রেডি করা, দেন স্কুলে দিয়ে আসা। ওই সময়টা একদমই আরকি খুবই বিজি টাইম। দিয়ে এসে তারপর একটু রিল্যাক্স হওয়া যায়।
হ্যাঁ, ওইটা ওই ওইটা নিয়ে কথা বলছিলাম যে আমরা নিজেদেরকে সময় দেই কিনা বা আমাদেরকে আমাদের নিজেদেরকে সময় দেয়া কতটা গুরুত্বপূর্ণ। তো আপনার কি মনে হয় যে আসলে নিজেকে সময় দেওয়া উচিত এত ব্যস্ততার মধ্যেও, বা আপনি কি সময় দিতে পারেন নিজেকে?
আসলে তো নিজেকে সময় দেওয়াটা উচিত। যদিও আমাদের হয় না। আ দেখা যায় বিভিন্ন কাজ থাকে স্কুলে দিয়ে এসে তো আসলে ঘরেরও অনেক কাজ থাকে। যেহেতু আমরা উম এমন একটা পরিবেশে থাকি এখানে আসলে নিজের কাজ নিজেরই করতে হয়। কেউ করে দেওয়ার মতো থাকে না। তো তারপরেও আমি মনে করি যে নিজেকে টাইম দেওয়া উচিত আসলে। আ নিজের জন্য একটু টাইম বের করা উচিত।
বের করা উচিত।
হ্যাঁ। আসলে বের করা উচিত।
বের করা উচিত। কারণ আমি ওটাই বলছিলাম যে আ- আপনি যখন আহ, নিজে বিরক্ত থাকবেন, কারণ আমাদের বডিটাও কিন্তু রিচার্জ করতে হয়।
হুম। হুম, হুম।
হ্যাঁ, তো ব্যাটারির মতো রিচার্জ করতে হয়।
রাইট।
সো আপনি যখন বিরক্ত থাকবেন বা আপনি যখন ক্লান্ত থাকবেন, তখন কিন্তু আপনার আর কারোর জন্য কোনো কিছু করতে ইচ্ছা করবে না।
জি।
তো আপনি যখন মি টাইমটা স্পেন্ড করবেন তখন মনে হয় যে না, আচ্ছা আমি এখন ঠিকঠাক আছি, এখন বাকি জিনিস সব ঠিকঠাক হবে।
ডেফিনিটলি হুম। হুম, হুম।
আমার কাছে এটা মনে হয় এবং আসলেই মনে হয় আমাদেরকে নিজেদেরকে সময় দেওয়া উচিত। নিজেদেরকে সময় দেওয়া তো আসলে নিজেকে গুরুত্ব দেওয়া।
হুম। নিজের প্রতি যত্ন নেওয়াটা। আ তারপরে অ্যা নিজের প্রতি একটা রিল্যাক্স টাইম ইয়া স্পেন্ড করলে পরে কাজের স্পৃহাটাও বা বেড়ে যায় আসলে।
হুম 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 হুম।
কাজটা করতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বলছিলাম যে হ্যাঁ, করতে ভালো লাগে।
জি।
আপনি যখন একটা ব্রেক নিয়ে, হ্যাঁ, আপনি চা কফি খেয়ে, অনেকের হয় না, যেমন আমার হয় যে এই যে সকালবেলা বাচ্চারা স্কুলে যাওয়ার পর আমার এক কাপ কফি নিয়ে বসতে হয় এবং এটার পরে দেখা যাবে বাকি কাজগুলো করার, কিন্তু ওইটা আমি না করা পর্যন্ত তখন দেখা যায় যে আমার আর কাজের স্পৃহা আসে না।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ।
ইভেন এটা আমার অনেক সময় সন্ধ্যার ক্ষেত্রেও হয় যে আমি সন্ধ্যাবেলা বসে একদম চা কফি খেয়ে তারপরে আবার সন্ধ্যার কাজগুলো বাকি কাজগুলো করতে মনে হয় যে আবার আহ, নতুন উদ্যমে করা যায় আর কি।
হুম, হুম। হুম। হ্যাঁ, আসলেই। কাজ করতে হবে সেটাই। নিজের আসলে টাইমটা।
ওই যে বললাম নিজের জন্য সময় বের করতে হবে। এইটা এটা মানে ইগনোর করাই যাবে না। মানে আমার ক্ষেত্রে মনে হয় যে এটা, কারণ আমার এত সুন্দর কাজ করছে এই জিনিসটা। কারণ আমি নিজে এক্সপেরিয়েন্স করছি যে আসলে ন- নিজে যখন অনেক ক্লান্ত থাকি তখন কি হয়, আর যখন আপনি ধরেন ফ্রেশ মাইন্ডে থাকবেন তখন কি হয়। তো এই জন্য আমি বারবার বলতেছি যে আসলে অ্যাটলিস্ট দশ মিনিট হলেও, আপনি আধা ঘণ্টা না পারেন, আপনি দশ মিনিট হলেও আপনার আসলে নিজের জন্য রাখা উচিত।
হুম, হুম। হ্যাঁ। উম জি, অবশ্যই।
আপুর তো মনে হয় আম, আমি আমি যতটুকু জানি কনাস কিচেন নামে আপনার হচ্ছে একটা পেজ আছে। সো আপনি ওইটা ওইটার জন্য কিভাবে করে সময় বের করেন বা ওটাতে কিভাবে সময় দিচ্ছেন?
জি। ওইটা আসলে আপু বা বাচ্চা যেহেতু স্কুলে দিয়ে আসি, তারপরে নিজের ঘরে কাজও থাকে। আসলে ওইটা আগে থেকে প্ল্যানিং করি যে আজকে আমার কি কাজ, আমি সকালে বসে আর কি একটা প্ল্যানিং করে নিই যে এরপরে এটা করব, ওরপরে ওটা করব। কারণ বাচ্চা স্কুল থেকে চলে আসলে তার পিছনেও তো একটা ছোটাছুটি ব্যাপার আছে, তাকে টাইম দেওয়ার ব্যাপার আছে। মানে সবকিছু মিলে আসলে প্ল্যানিং করেই চলতে হয়। কারণ প্ল্যানিং না করলে আবার সব মেস আপ হয়ে যায়, এই আর কি। চেষ্টা করি যতটুকু আর কি গুছিয়ে কাজ করা যায়, এই আর কি।
হ্যাঁ, আসলে আমাদের রুটিন রুটিন যদি আমরা করে নিই, আমি আমার এর আগের পর্বগুলোতে বলেছি যে আমরা যদি একটু লিখে নিতে পারি যে বা একটু নোটস করে নিতে পারি যে আমরা কিভাবে আগাবো, তাহলে জিনিসগুলো আসলে অনেক ইজি ইজি হয়ে যায়।
জি। জি, জি। এটাই ঠিক হবে। হুম, হুম।
হ্যাঁ, ইজি হয়ে যায়।
আমি ওইটাই আর কি, প্ল্যানিংটা ভালো হয় আর কি।
এবং আমার
প্ল্যানিংটা আমি আমি মনে করি আমি নিজে যেটা ফলো করি, মানে প্ল্যানিংটা আমি আগের দিন একটু প্ল্যানিং করে রাখি যে কালকে আমার কি কাজ, আমি কি করব, কোনটার পরে কোনটা করব, আগে থেকে যদি প্ল্যানিং করে নেই তাহলে আমার জন্য ইজি হয়। আর যদি প্ল্যানিং ছাড়া হয়ে যায় তখন আমি কেমন যেন এলোমেলো হয়ে যাই আর কি। তো সবকিছুই আর কি চেষ্টা করি প্ল্যানিং করে করার মতো, তারপর তো এদিক ওদিক হয়ে যায় আর কি।
তারপরে যখন আপনার প্ল্যান করা থাকবে, আপনার দশটা কাজ আপনি প্ল্যান করছেন, তো ওটা না হলেও তো অ্যাটলিস্ট আপনার পাঁচটা কাজ হয়ে যায়, আটটা কাজ হয়ে যায়।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম। জি জি।
বাট প্ল্যান না করলে কিন্তু আসলে এলোমেলো এলোমেলো থাকে সবকিছু, যে কোন জায়গা থেকে শুরু করব, কোথায় শেষ করব।
এলোমেলো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
আর রান্না করাটা মনে হয় আপনি খুব পছন্দ করেন, তো এটাও এটাও বলতে পারবো যে এটাও একটা মি টাইম, যে আমি রান্না করতে পছন্দ করি, আমি রান্না করছি।
হ্যাঁ। না, এটা একটা আমার ধরতে গেলে একটা প্যাশন থেকেই করি আসলে। তো উম, এ থেকে আসলে এই প্রফেশনটায় ঢোকা, যে একদিকে আমার শখটাও পূরণ হচ্ছে, একদিকে আর কি। আমি কি লাইনে আছি?
জি আপু, আপনি লাইনে আছেন।
তো একদিকে আসলে আমার শখটাও পূরণ হয়ে যাচ্ছে, পাশাপাশি আমার একটা লাইক আরেকজনের আহ, হ্যাঁ, ইনকাম সোর্সটাও বাড়ছে,
ইনকাম সোর্স, হ্যাঁ, একটা ইনকাম সোর্স হলো, আরেকজনের হেল্প হলো।
হেল্প হচ্ছে। তারপর হচ্ছে আমি পাশাপাশি আমার বাচ্চাকেও টেক কেয়ার করতে পারছি, আমার বাইরে যেতে হচ্ছে না কাজের জন্য। তো এটা আমার একটা বড় একটা প্লাস পয়েন্ট, যে আমি ঘর বাহির দুইটাই একসাথে ব্যালেন্স করতে পারছি।
তো এটার জন্যই আর কি। আর আ সত্যি কথা বলতে আমার বাচ্চা, আমার হাসব্যান্ড তারাও খেতে খুব পছন্দ করে। তো আমি চেষ্টা করি নতুনত্ব আর কি কিছু তৈরি করা। তারপরে যখন ওরা খাবারটা খায় এবং অ্যাপ্রিশিয়েট করে আমার কাছে খুব ভালো লাগে। এই আরকি।
নিজের কাজের প্রশংসা যখন হয় তখন অবশ্যই ভালো লাগে। এটা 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 সবার, এটা হচ্ছে হিউম্যান নেচার আর কি।
হ্যাঁ।
এবং আপনি যখন আম, প্রশংসা পান তখন আপনি আবার নতুন উদ্যমে, তখন মনে হয় আবার একটু নতুন কিছু ট্রাই করি।
হুম। হ্যাঁ। হ্যাঁ, আবার হচ্ছে কাস্টমাররা যখন বলে যে হ্যাঁ আপু আপনার আজকে খাবারটা খুব ভালো লেগেছে, তো তখন আরো ভালো লাগে। তখন কাজের আহ, মানে স্পৃহাটাও আরো বেড়ে যায়, তখন আরো মানে কাজের শক্তিটা বেড়ে যায় যে হ্যাঁ ঠিক আছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আর কি।
ধন্যবাদ আপু, আপনাকে অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আবার হয়তো অন্য কোনো পর্বে আপনার সাথে যোগ হব।
thank you আপু।
অ- অসংখ্য ধন্যবাদ আপনাকে।
thank you আপু, আপনাকেও thank you, ধন্যবাদ। আহ ভালো লাগলো আপনার সাথে কথা বলে। জি, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা কথা বলছিলাম কনাস কিচেনের কণাপুর সাথে। ভালো লাগলো উনার এক্সপেরিয়েন্স, উনার কথাগুলো অনেক সুন্দর ছিল। আজকে আমরা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সাথে থাকার জন্য এবং আমার একটা ছোট্ট রবীন্দ্রনাথের কয়েকটি লাইন দিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ করব। আশা করব সাথেই থাকবেন, কালকে আবার দেখা হবে। নিজহারা, আমি আর আমারে যদি করি তুলনা, তবু আজি দিবসান্তে বলিতে পারি, ঘর হতে শুধু দুপা ফেলিয়া একটি ক্ষুদ্র মাঠের ভিতরে দিয়া যেতে যেতে হইল দেখা, আমি আমারে খুঁজে পাইনি।